হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও করছি, আর হচ্ছে এখন থেকে ভাবছি রেগুলারলি ভিডিও দেবো তোমাদের সাথে। তো আমি শর্ট ভিডিও মানে শেয়ার করি, রিলস ভিডিও যেগুলো, সেগুলো আমার ইউটিউবে তো দিই তোমাদের, তোমরা দেখো, অনেকেই ভালোবাসা দাও। তো এখন থেকে ভাবছি যে হচ্ছে লং ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। কারণ কি লং ভিডিও আমি কেন দিতে পারি না, কারণ টাইম হয়ে ওঠে না। বা আমার দেখো এদিকে চলে এসছে, এ দেখো টাইম হবে কেমন করে ভিডিও করতে করছি, আর এদিকে দেখো চলে এসছে। এর জন্য দিয়েই পারি না তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করতে। আর রিলস ভিডিও তো বেশিক্ষণ টাইমও লাগে না, হয়ে যায়। কি দেখো আমা কি ক্লিপ নেবা এখন, মাথার ক্লিপ নেবে দেখো। হ্যাঁ হ্যাঁ, তুমি ক্লিপ নেবা, ক্লিপ নেবা এখন মাথার ক্লিপ নেবে, এখন এই ক্লিপটা খুলে দিতে হবে। কি করবে এটা নিয়ে, এটা নিয়ে কি করবে বলো, বলো একটু, একটু বলো, কিছু বলবে? একটু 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 বলে দাও, পাপ্পা পাপ্পা বলবা না, কিছু বলবা না? পাপা পাপ্পা। তো এর জন্যই ভিডিও করতে পারি না জানো, সময় অভাবে। পাপা পাপ্পা একটু পাশে থেকো, তো দেখতে থাকো কি করছি না করছি। আর এখন বাজে প্রায় হচ্ছে সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজতে গেছে। এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখো সারাদিন কি করছি না করছি, যেটুকু ভিডিও করতে পারবো তোমাদের সাথে সেটুকুই শেয়ার করব। তো তোমরা প্লিজ দেখতে থাকো। টাটা। বলো কিছু, কিছু বলবে তুমি, কিছু বলবে? ও এখন উঠবে। তো তুমি কিছু বলতে চাও, বলতে চাও কিছু? পাপ পাপ, একটু পপ করে দাও, একটু পপ করে দাও তো। টাটা। একটু পপ করে দাও, একটু পপ করে দাও। পাপ পাপ, আঙ্গুল দিয়ে পপ করে দাও, আঙ্গুল দিয়ে একটু আঙ্গুল দিয়ে পপ করে দাও, পপ করে দাও, একটু আঙ্গুল দিয়ে পপ করে দাও। একটু একটু বলো পাপা। কি মা? পাপা। হুম হুম।
নামো।
এইদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজ, তো আমাদের পেঁয়াজ একবারেই নিয়ে আসে এক বস্তা করে পেঁয়াজ আর আলুটা। তো দেখো এদিকে পেঁয়াজগুলো সব ছড়িয়ে রেখে দিয়েছে, নাহলে নষ্ট হয়ে যাবে বস্তার ভিতরে থাকলে। আর এইদিকে হচ্ছে আমি ফ্রিজে এখানে এসেছি, তো ফ্রিজ থেকে কিছু সবজি বের করব, কারণ দুপুরে রান্না হবে, তো তার জন্য কিছু সবজি বের করছি। আর এইদিকে দেখো আমাদের ফ্রিজের কাঁঠাল, মানে আমার শাশুড়ি এত কাঁঠাল খেতে ভালোবাসে, তো তার জন্য দিয়ে দেখো কাঁঠাল সবসময় এনেই রেখে দেয় আমার শ্বশুর। তো আর আমি ভালোবাসি না অতটা ইয়ে কাঁঠাল খেতে। আর এইদিকে দেখো আমি কিছু সবজি বের করে নিচ্ছি, দেখি কি কি রান্না হবে, তো সেই অনুযায়ী আমি কিছু সবজি বের করব। আর এদিকে হচ্ছে মামামকে আমি তো ঘরে খেলা করতে দিয়ে আসলাম, কারণ ও না প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, মানে এমনি সময় খেলবে আবার বিরক্ত করবে। আর এদিকে দেখো আমাদের ফ্রিজে আমসত্ত্ব, তো আমসত্ত্ব দিয়েছিল, আর সেগুলো আমি ফ্রিজে থুয়ে দিয়েছে, তো দেখি কীরকম থাকে, ভালো থাকলে তো ভালোই। আর এদিকে দেখো ফ্রিজে বেদানাটা, তো বেদানাটা অনেক দিন হয়েছে ছাড়িয়েছি, অনেক কয়দিনই হয়ে গেছে, কিন্তু খাওয়া হচ্ছিল না, তো আজকে বের করে রেখেছি, ভেবেছি আজকে খেয়ে নেবো বেদানাটা। তো এদিকে দেখো বেদানা আমি আবার দুটো মুখেও দিয়ে দিলাম, মানে কি দেখলে খেতে ইচ্ছে করে, তো তখন খাওয়া হয়, যদি ভাবি যে না এখন খাবো না পরে খাবো, আর খাওয়া হয় না সেই জিনিসটা। তো দেখো এদিকে দেখো আমাদের চিচিঙ্গা, এগুলো তো চিচিঙ্গাই বলে, তো চিচিঙ্গা এনেছে, তো চিচিঙ্গাগুলো হচ্ছে ভাবছি ভাজা করব পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে মাছ রান্না হবে, যেহেতু কলা দিয়ে আলু দিয়ে মাছ রান্না হবে, আর চিচিঙ্গা ভাজা হবে, আর ডাল করেছিলাম সকালে, তো সেইগুলো দিয়েই হয়ে যাবে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা। আর কলাটা দেখে দেখো আমার মুখের মানে কলা খেতে আমার একদমই ভালো লাগে না, আমি পাকা কলাও খাই না, কাঁচা কলাটাও অতটা খাই না। আর এদিকে দেখো রুই মাছ এনেছিল, অনেক কয়দিনই হয়েছে মাছটা এনেছিল, তো এইদিকে মাছটা খাওয়াই হচ্ছিল না, কারণ আরও অনেক মাছ ছিল, তো সেই মাছগুলো খেয়ে আর রুই মাছগুলো খাওয়া হচ্ছিল না। আর এদিকে দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম, আলু, পেঁয়াজ আর হচ্ছে চিচিঙ্গা, আর কিন্তু কলাটা কাটিনি, ভেবেছিলাম মাছ দিয়ে রান্না হবে, কিন্তু মাছ দিয়ে মা বললো আলু দিয়েই রান্না করবে।
এখন মামামদের খাওয়াবো মাছ ভাজা দিয়ে। দেখো এদিকে রুই মাছ ভাজা আর ভাত নিয়েছি। আর এদিকে দেখো ছোট মামাম এখন ভাত ধরবে, তো বিরক্ত করছে দেখ।
আর এদিকে দেখো
আর এদিকে বড় মাম্মাম দেখো ওদের স্নান দান হয়ে গেছে, এখনও রান্না কমপ্লিট হয়নি, তো ওরা মাছ ভাজা দিয়ে ভাত খাবে, ওরা তরকারি যেহেতু খায় না, তো তার জন্য দেখো ভাতের থালা নিয়ে টানাটানি লাগিয়েছে, এদিকে খাবে না এদিকে টানবে।
মামাম খাবে ভাত, তো বিরক্ত করছে, বড় মামামকে খাওয়াবো। আর এদিকে দেখো ছোটো মামাম বিরক্ত করছে।
এদিকে খাবে না, আর এদিকে দেখো থালা ধরে টানাটানি করবে, এইটাই হচ্ছে ও মজা পায়। কিন্তু দেখো দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর আমাদের এই রাস্তাতে তো একটুখানি বৃষ্টি হলেই, ভারী বৃষ্টি হলেই তো সাথে সাথেই জল উঠে যায়। তো দুই দিন শুকনো থাকে রাস্তা, আর দিয়ে সারাক্ষণ খালি ভরাই থাকে রাস্তায়, মানে জল কমতেই চায় না। একদিন শুকালে আর দিয়ে তারপরের দিনই আবার বৃষ্টি হয়ে ভরে যায়। দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে দুপুরবেলায়, তো কি করব। আর এদিকে বসেছিলাম, কিন্তু নিজে আমাদের খাওয়া হয়নি, খালি মামামকে দুই মামামকে খাইয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম যে খাবো, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে কারেন্টও ছিল না, তো কি করব। কারেন্ট না থাকলে কিন্তু গরমটা কমেনি, বৃষ্টি হলে কি হবে, গরম সেই আন্দাজেই রয়েছে। আর এদিকে দেখো আমি জানলার ধারে বসে রয়েছি, বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, ভাবছি কি করব। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথাই বলি, তো তার জন্য দেখো আমি জানলার ধারে বসেই ছিলাম। আর এদিকে কারেন্টও নেই ঘরে, যে কি করব।